Good morning sir.
এবার তোরা সবাই বস। আজকে তোরা পড়া করে এসেছিস তো? না হলে কিন্তু মারতে মারতে কেওড়া তলায় নিয়ে যাব। কিরে পেচি, তোর বাসর রাত কেমন হলো?
আর বলেন না স্যার, পোড়া কপাল আমার। প্রথমে কয়েকবার মিস কল দিল, তারপরে যখন কল ঢুকলো তখন ব্যালেন্সই শেষ হয়ে গেল। আমি মনের জ্বালা মনে রেখে ফোন টিপে টিপে সময় কাটালাম স্যার।
এবার বলো তো, টমেটো আর পেঁয়াজের মধ্যে পার্থক্য কি?
স্যার, টমেটো আর পেঁয়াজের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল। একদিন টমেটো পেঁয়াজকে বলল, তোমাকে খাওয়ার পরে মুখে এত গন্ধ হয় কেন? পেঁয়াজ বলল, আমি তো স্নান করি না তাই। টমেটো হাসতে হাসতে জিজ্ঞাসা করলো, তুমি স্নান কেন করো না? তখন পেঁয়াজ দুঃখের সাথে বলল, কেমন করে স্নান করবো রে বান্ধবী, কাপড় খুলতে খুলতে সন্ধ্যা হয়ে যায়, তাই স্নান করি না।
বড্ড বার বেড়েছে তোমার। দাঁড়াও, আজকেই গার্জিয়ান কল করব। বাবা কালু, তুমি বলো তো ভালোবাসার পুরো নাম কি?
স্যার, আপনি শুনে রাগ করবেন না তো?
আরে বাবা, এখানে রাগ করার কি আছে? তোদের ভুল হলে তো আমি সংশোধন করব নাকি?
ভালোবাসার পুরো নাম হলো ভা মানে ভাবতে ভাবতে জীবন শেষ, লো মানে লড়তে গিয়ে পরাজয়, বা মানে বাড়ি ছাড়তে হয়, আর সা মানে সারা জীবন হু হু করে কাঁদতে হয়।
এবার বলো তো, এম আর ডাব্লু দিয়ে কবি আমাদের কি বলে গেছেন?
খুব সহজ প্রশ্ন স্যার। এম মানে সোজা আর ডাব্লু মানে উল্টো হয়, কারণ এম মানে মেন আর মেন সবসময় সোজাই হয়। ডাব্লু মানে হচ্ছে ওমেন, সব সময় উল্টোটাই বোঝে, আপনি যতই বোঝান না কেন কোনো লাভ নেই।
দাঁড়া, তোরও গার্জিয়ান কল করব আজ।
স্যার, প্রশ্ন করতে হয় আমায় করুন, কারণ সব গার্জিয়ানদের মুখে আমি হাসি ফোটাবো।
বাবা ফটকে, আমি জানি তুই পারবি। তার আগে তোর পাশের ফেলুকে কিছু প্রশ্ন ধরি। ফেলু তো দেখছি পুরা স্মার্ট বয়, ওকে না বলতেই দাঁড়িয়ে গেল। খুব ভালো, খুব ভালো। তা বাবা ফেলু, তুমি বলো তো আধার কার্ডে নাম ভুল আসে কেন?
স্যার, যারা আধার কার্ড নিয়ে কাজ করে এরাই হচ্ছে অল্প বিদ্যায় ভয়ঙ্কর বিদ্যা। কিন্তু স্যার, একটি মেয়ের নাম ছিল ঝুনু কোলে, আধার কার্ডে তার নাম এসেছে নুনু কোলে।
বলো তো লাইন বাসে প্যাসেঞ্জার কিভাবে যায়?
স্যার, প্যাসেঞ্জাররা তো বসে বসেই যায়, কিন্তু একদিন বাসে জায়গা না পেয়ে একটি মেয়ে বয়ফ্রেন্ডের কোলে বসেছিল। আচমকা মেয়েটি বলল, ও ড্রাইভার দাদা, একটু আস্তে চালান, বড্ড ঝাঁকুনি লাগছে তো। তখন ড্রাইভার বলল, ম্যাডাম, কোল থেকে উঠে দেখুন, বাস 10 মিনিট ধরে ট্রাফিকে দাঁড়িয়ে আছে।
না, এদের নিয়ে আর পারা গেল না। বাবা ফটকে, এবার তুমি বলো তো, তোমার জীবনে তুমি কোনোদিন ট্রেনে উঠেছ?
হ্যাঁ স্যার, জীবনে প্রথমবার ট্রেনে উঠেছি। উঠেই দেখি অনেক ভিড়, আর এই ভিড়ের মধ্যে একজন জোরে জোরে চিৎকার করে বলছে, আসুন দাদা, আসুন আসুন, নিয়ে যান বাঘের খাঁচা, রং বেরঙের বাঘের খাঁচা। আমি তো শুনে অবাক, পুরো মাথায় নষ্ট, বাঘের খাঁচা বলে কথা। ভিড়ের মধ্যে ঠেলে ঠুলে লোকটার কাছে গিয়ে দেখি মালটা জাঙ্গিয়া বিক্রি করছে। আমিও মনে মনে লোকটাকে মা বেহেন এক করে গালি দিলাম স্যার।
এবার বলো তো, ফুলশয্যার রাতে স্বামী বউয়ের চোখে বারবার চুমু দিচ্ছিল কেন?
স্যার, স্বামী বারবার চোখে চুমু দেওয়ায় বউ রেগে গিয়ে বলল, তুমি বারবার চোখে চুমু দিচ্ছ কেন? স্বামী রোমান্টিক হয়ে বলল, তোমার চোখ হলো আমার কাছে ভালোবাসার বই, তাই মনে হচ্ছে শুধু পড়তেই থাকি আর পড়তেই থাকি। বউ এবার প্রচণ্ড রেগে গিয়ে বলল, আমার নিচের লাইব্রেরিতে আগুন জ্বলছে আর তুমি কিনা বই নিয়ে ব্যস্ত আছো।
বলো তো, একজন মহিলা ডিভোর্স দেওয়া স্বামীকে কি জন্য আবার বিয়ে করতে চাইল?
একজন মহিলা উকিল বাবুকে বললেন, আমি আমার ডিভোর্স দেওয়া স্বামীকে আবার বিয়ে করতে চাই, আপনি খুব তাড়াতাড়ি ব্যবস্থা করুন। উকিলবাবু বলল, আপনার মাথা ঠিক আছে তো? কি বলছেন এসব? গত মাসেই তো ডিভোর্স দিলেন। মহিলাটি বলল, হ্যাঁ দিয়েছি, কিন্তু ডিভোর্সের পর ওকে ভীষণ হাসি খুশি লাগছে, এটা আমি কিছুতেই সহ্য করতে পারছি না।
না, এদের প্রশ্ন ধরে কোনো লাভ নেই, এদের আজকেই গার্জিয়ান কল করতেই হবে।
হ্যাঁ স্যার, করুন করুন, আমাদের গার্জিয়ানদেরকে কল করে বলে দিন আপনার ছেলে মেয়েরা কিচ্ছু শেখেনি। তবে স্যার, আপনার এটাও জেনে রাখা দরকার, গত মাসে আমাদের এক ইংরেজি টিচার গার্জিয়ান কল করেছিল। তারপরে আমরা সবাই মিলে সেই টিচারকে ফুলমালা দিয়ে এমন করে সাজিয়েছিলাম, আপনাকে সেটা বলে বোঝাতে পারবো না স্যার। তবে হ্যাঁ, আপনি গার্জিয়ান কল করার আগে অবশ্যই একটু ইংরেজি টিচারের কাছে শুনে নেবেন যে আমরা কেমন ছাত্র।
কি পাজি ছেলে রে বাবা, আমায় ধমক দিচ্ছে। না, এবার আমি যাই, আগে ওই ইংরেজি টিচারের মুখেই শুনবো কি হয়েছিল তার।
বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি একটুও হাসি পায়, একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর এভাবেই হাসির ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।